হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন? Welcome to Dubai mini blog.
না না, আমি খাই না তো, আমি খাই না। দিস না, আমি খাই না।
আর কি আছে? গ্লাস আছে কিন্তু।
বাস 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 বাস, দিও না দিও না, দিও না, পরে দিও পরে দিও, দিও না। একটু চাপা মারি লল লাগে না একটু বেশি, দিও না দিও না কইয়া।
বেশি আমার শেষ।
এই কোনটাকে বাসিটা লইলাম।
গ্যাস চলবো গ্যাস। এটা কলা।
চারিদিকে যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলো মনে হয় যেন একবারে গায়ের উপর এসে পড়বে।
আপনি
এই দৃষ্টিনন্দন সৌন্দর্য যে দেখতেছেন, আমি গাড়ির ভিতরে থেকে এই ভিডিওটা করে নিলাম। বিল্ডিংগুলা আর রাস্তাগুলো দেখলে মনে হয় যেন আমি কোনো এক স্বর্গের বসবাস। এটা হচ্ছে আজমান শহর।
করতেছি।
ও মা গো, মোড় হইলো বিপদ। আচ্ছা, এখানে ট্যাক্সি কার আছে দেই, ট্যাক্সির মেরে উঠলে আমার বুমে এই মাথা ঘোরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই ট্যাক্সি উঠলে তো আমার বমি বমি ব্যাগ হয়।
নৌকার একটা ইয়ে আছে না, গোল চক্কর, এটা সামনে কারো চিনছুনি? এ তুই চিনছুনি? সাগর পার একটা নৌকা যা আছে সাগর পার গোল একটা চক্কর আছে না?
अच्छा, नौकर दा हुआ आपको मालूम है ना?
मुझे समझ नहीं बोला क्या उसने।
कौन वो?
अच्छा, ओ बोला है जो
वो जो
आजमान बीच है ना, सामने एक राउंड अबाउट होता है ना, एक नाव है, मालूम है ना?
जहाज का बोर्ड राउंड
उधर ही। हाँ हाँ मालूम, वो मालूम है, उधर ही उतरना है। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। हमको उल्टी होता है टैक्सी में उठेगा तो। बिस्मिल्लाह बिस्मिल्लाह। শোনো, আমি তোমার কই, আমরা গতবার ট্যাক্সি দিয়ে আসছি, আমার শুধুমাত্র 20 টাকা আসছে, আজকে 25 দেরাম।
বাকি নাই বাটপারি করেন।
হ্যাঁ, আজকে 25 দেরাম আসছে।
আচ্ছা, বিষয়টা কি আমি বুঝতে পারতেছি না, ঠিক আছে নি?
এখান থেকে পারছে, এখান থেকে, এখান থেকে পারছে।
হ্যাঁ,
এখানে রাউন্ড বোর্ড ঘুরছে আর 21 দেরাম ছিল। এখান থেকে রাউন্ড বোর্ডটা ঘুরে এসে এখানে দাঁড়ায়।
কোন ট্যাক্সি ড্রাইভার বর্তমানে মারছে ভালো করে, নিশ্চিত 30 টাকা উঠেছে, 20 টাকার ভাড়া।
কোন সিগন্যাল, সিগন্যালে তো আমরাও আছিলাম, সিগন্যাল পার করে আইছি।
কয় টাকা উঠেছে টাকা? 23 টাকা। তা আমার গোলামের প্রতি উঠেছে 25 টাকা 25 পয়সা।
তা আমার তো 25 টাকা আছে আমাদের।
আজকে ট্যাক্সিওয়ালা দিছে মায়ের, এই শালা।
দিছো নি?
হ্যাঁ,
কে দিছে?
আমরা 25 টাকা 25 পয়সা উঠে লেছে, বুঝলাম না।
তুমি করে খাইবে, তুমি করে,
হয় কি চাবি ঘুরে দিল নাকি?
তুমি করে খাইবে। চাক্কা একটু বেশি ঘুরেছে।
ভাই জিনিসটা বুঝতেছি না, আমরা এত টাকা আসছে কি?
আজমান বিচটা আগের থেকে অনেক সুন্দর করে ফেলছে।
আমার তো মনে হয় 2-4টা ফুটবল স্টেডিয়ামের মতনই হয়ে গেল।
আমরা তো দেখে খুবই আনন্দ উপভোগ করলাম।
রোদের কারণে ভিডিওটা এত ভালো ক্যাপচার হচ্ছে না, তো আমি যদি এখান থেকে বিচের এরিয়াটা দেখাই তাহলে আপনাকে এমনই দেখবেন। আর পানির ঢেউয়ে, পানির শব্দে অনেকটা সৌন্দর্য কীভাবে উঠিয়ে ধরবে ওই সিস্টেমে ওরা কাজকর্ম করে যাচ্ছে, কারণ ওদের চলতেছে আর কি। তো বীজের কাজ চলতেছে, তারপর তার পাবলিক তো আর আটকানো যায় না। আর এরা কি করছে, এরা কক্সবাজারের মতন ছাতা দিয়ে নিজেরা নিজের মতন করে ইয়া করতেছে আর কি। তো আমিও চেষ্টা করব ভালো জিনিসটা দেখানোর জন্য।